Welcome back to my new blog. আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে আমাদের এখানে কার্নিভাল উৎসব, তো কার্নিভালে অনেক ঠাকুর বেরোবে, তো সেখানে কিন্তু বেশ কিছু প্রসেশন বেরোবে, বেশ কিছু শোভাযাত্রার সাথে থাকবে, অনেক কিছু ট্যাবলো থাকবে, সেগুলো সব কিছু দেখানোর চেষ্টা করব। তো স্কিপ না করে দেখতে থাকুন।
বারোয়ারির সকল সদস্য সদস্যকে, কলা কুশলীদের এবং আগত সকল দর্শনার্থী।
নবদ্বীপের রাজপথ ধরে এগিয়ে চলেছে নবদ্বীপ সরকার পাড়া নিশান ক্লাবের পক্ষ থেকে সকল নবদ্বীপ
নিয়ে খুব সুশৃঙ্খল ভাবে হেঁটে চলেছে। সঙ্গে আছে পান্ডা, পিছনে পিছনে না খাই কোন দর্শনার্থী যেন বিন্দুমাত্র ক্ষতি না পৌঁছয় সেই দিকে নজর রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। বাচ্চাদের খুশি করবার যাত্রা আমরা উপভোগ করছি। আপনারা নৃত্য পরিবেশনায় আপনাদের সামনে দিয়ে করে চলেছে কলা কুশলীরা। সরে আসবেন পিছন দিকে, রাস্তাটাকে প্রশস্ত করবেন।
বাচ্চারা একটু পাশে দাঁড়ান, পাশে। সরকারি প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত রূপশ্রী প্রকল্প, যে সমস্ত গরিব রাস্তাটাকে প্রশস্ত করবেন এবং সহযোগিতা করবেন সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। কি সাংঘাতিক নৃত্য পরিবেশন করছেন। অপূর্ব সুন্দর আলোকসজ্জা, বিভিন্ন ট্যাবলো সহ প্রতিকৃত আমরা আনন্দ উপভোগ করছি। সকলকে অনুরোধ, কেউ রাস্তা পারাপার করবেন না বা রাস্তা আটকে চলাচল করবেন না। আপনারা ধৈর্য ধরে দেখুন এবং আনন্দ উপভোগ করুন। চলে গেল আলাদিন, আলাদিনের আশ্চর্য প্রদীপ। বাংলার বাড়ি প্রকল্পে অসংখ্য মানুষ, গৃহহীন মানুষ যারা মাথার উপরে ছাদ পেয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পের আওতায়। সাধারণ দর্শনার্থী আপনারা চলাচল করবেন না। করবে যে বারোয়ারি প্রদর্শন করছে সেই বারোয়ারি ভলান্টিয়ার তারা মুভ করবে সামনের দিকে।
জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আর আগুনের স্বভাব যেমন সবকিছু পোড়ায়।
বাকি দর্শনার্থীরা আপনারা স্থির হয়ে দাঁড়াবেন রাস্তার দুপাশে, অন্যথা অঘটন ঘটে যেতে পারে।
স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আর আগুনের স্বভাব যেমন সবকিছু পোড়ায়।
নেমে আছে সাধু বাবা
আর ছারপোকারই স্বভাব যেমন রক্ত খায়, ছারপোকারই স্বভাব যেমন রক্ত চুষে খায়, বস্তু তাকে খায়।
চশমা কালাইয়া আলোক সজ্জায় সজ্জিত। আরে ধীরে ধীরে এগিয়ে আসছে আরো
যতই পড়াও না তারে, পাপি ধরো, যতই পড়াও না তারে, করে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের আর একটা জনপ্রিয় প্রকল্প যেটা আমাদের পাড়া আমাদের সমাধান। এক্ষেত্রে প্রত্যেকটা এলাকার মানুষ তাদের এলাকার সমাধানগুলো জানানোর নম্বর ওয়ান তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিষাণ ক্লাবের সকল সদস্যদের জানাই আন্তরিক। আর একটা জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার। বাংলার মা বোনদের দিকে তাকিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মায়েদের পঁচিশ বছরের উপরে মায়েদের হাতে মাসিক এক হাজার টাকা এবং এবং এসসি এসটি যারা আছে তাদের বারোশো টাকা মায়েদের অ্যাকাউন্টে মাসিক এবং সপ্তাহে দিয়ে যায়। আমরা নিজেরা অনেক সময় নিজেদের বাড়ির লোককেও হাত খরচ দিতে ভুলে যাই, মানে খরচ করবার জন্য তাদের সন্তান সন্ততিদের প্রয়োজনীয় জিনিস কেনার জন্য সেই অর্থ কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ সমস্ত দর্শনার্থীকে, যারা সুন্দরভাবে এই বারোয়ারিকে সহযোগিতা করে তাদের শোভাযাত্রা সামনের দিকে এগিয়ে গেল বা এগিয়ে যেতে সাহায্য করলো, তার জন্য ধন্যবাদ জানাই সকল দর্শনার্থীকে। আবার মনে করিয়ে দিই, যখন শোভাযাত্রা অতিক্রম করবে দর্শনার্থীকে বলবো আপনারা চলাচল করবেন না। চলাচল করলে সেক্ষেত্রে ধাক্কা ধাক্কিতে একটা অঘটন ঘটে যেতে পারে। সুতরাং প্রত্যেকের সাবধানতা।
জয় গুরু
U K M official.
প্রিয়ার প্রাণনাথ নদিয়া।
আরে।
সামনে পাঠিয়ে দাও না।
प्यार में डूबी प्यार में खोई, प्यार में डूबी जागी न सोई, प्यार में डूबी प्यार में खोई, प्यार में डूबी जागी न सोई।
गोपियां तारे हैं, चांद राधा, फिर क्यों है वो विश्वास राधा। ओ गोपियां तारे हैं जानते हैं राधा, फिर क्यों है उसको विश्वास राधा।
ওরা বড় দেখে সাইড করে দিয়েছে ঠাকুরটাকে, এদিকেও ঘুরিয়ে দিতে পারে।
আমরা দক্ষিণ
এরপরে ট্রেন নেই, সে আবার এগারোটার ট্রেনও দাঁড়ায় না।
মাম্পি কাপড় কাপড়টা টেনে নাও মাম্পি।
কেন করে আওয়াজ করছে বুকে?
এত পিছিয়ে গেলে হয় নাকি? তাই পুরো লটটাই যদি হয়ে যায়।
কিছু নেই, ভূত করেছিল সে সব উঠে গেছে।
ও এখানে এবার এখন আর না, একটু তাড়াতাড়ি মাপবি, নাহলে অনেক দেরি হবে। হ্যাঁ হ্যাঁ তুলে।
হুম।
ও, এদিকে একটা গেট ছিল, তাহলে এদিক দিয়ে বেরোতাম।
এবছরের মতো কিন্তু অনুষ্ঠান সব শেষ, রাসের কার্নিভালও কমপ্লিট হয়ে গেল, মানে পুজো এখন শেষ। আবার সেই সরস্বতী পুজো, এখন আর কোনো পুজো নেই আমাদের এখানে। তো এত পরিমাণে ভিড় তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না ভিড়টা সেইভাবে। আর দেখো আমি তোমাদের প্রথমে দেখেছিলাম চুলটা এমনি ছেড়ে ক্লিপ লাগিয়েছিলাম, ভিড়ের চোটে কিন্তু চুলটা লাস্টে গুটিয়ে ফেলতে হয়েছে। তা কার্নিভালের বেশ কিছু অনুষ্ঠানগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর মেলায় গিয়ে কিন্তু আমি কয়েকটা জিনিস কিনেছি, সেটা কিন্তু পরে দেখাবো। এমনি কিন্তু সাড়ে এগারোটার মতো বাজে রাত্রি, খাওয়া দাওয়াটাকে কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের দেখাবো। তো ডিনারে রয়েছে আমাদের কি বলতো, দাঁড়াও খুলি, পরোটা পরোটা করে রেখে গেছিলাম, আর এখানে আলুর দম। আর আলুর দমটা এসে গরম করে নিয়েছি, গ্যাসটা তো চারিদিকে নোংরা হয়েছে, আর করে রেখে গেছি কেন, সবসময় গরমই খাই, এক জায়গাতে ঘুরে এসে কিন্তু আমার আর করতে ভালো লাগে না, তো তার জন্য আজকে কিন্তু পরোটাটা করে রেখে গেছি। তো এখানে দেখো পরোটাগুলো কিন্তু কয়েকটা লাল হয়েছে, কয়েকটা সাদা সাদা হয়েছে। পরোটা আর আলুর দম দিয়ে দিচ্ছি, তারপর খাওয়া দাওয়া করে পরে তোমাদের যে জিনিস কয়েকটা কিনেছি সেগুলো দেখাবো।
গিডি।
শোনো না, বল আমাদের কটা খেলা? আটটা। কেন রে? না কিছু না, কিছু না, কিছু না, কিছু না।
গুরু ঘন্টা খানেক পর বেরোবে, আমরা ওদিকে রেডি থাকি।
ফেলে দে ওটা। মানে? মিশন ক্যান্সেল, তোরা বাড়ি যা, আমি এদিকটা দেখে নেবো।
কিন্তু
আরে যা।
তো এবার চলো যে সেটগুলো কিনেছি সেইগুলোই দেখাই। আগেই বললাম যে খাওয়া দাওয়া করে তারপরে দেখাবো। এই দেখো এইটা একটা হার কিনেছি, লকেটটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এই একটা হার কিনেছি, আরও বেশ কয়েকটা জিনিস কিনেছি। এর সাথে কিন্তু সেম দেখো ম্যাচিং পেয়ে গেছি কিন্তু আমি কানের দুল, মানে এটা কিন্তু আমি একসাথে কিনিনি, আলাদাই কিনেছি, কিন্তু দেখো সেম হয়ে গেছে লকেটটার সাথে। এই দেখো, এই দেখো লকেটটার সাথে কিন্তু প্রায় সেম হয়ে গেছে। তো এই একটা কিনেছি, এই যে এটা একটা কানের দুল কিনেছি, আরও কয়েকটা জিনিস কিনেছি। এই দেখো একটা সেট কিনেছি, আরও একটা সেট কিনেছি, এই যে এই সেটটা কিনেছি। আর কিনেছি এই চুড়িগুলো, এই হারটার সাথে সেট করে এই চুড়িগুলো কিনেছি। তো এই কয়েকটা জিনিসই কিনেছি। আমার এই জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। এই দেখো, এই দেখো একসাথে সমস্ত কিছু শেয়ার করে নিলাম। প্রত্যেকটা জিনিস কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও আমাকে। তবে আজকের মতো বিদায় নেব, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তিনটে হার আর তিনটে হারের সাথে এই দুটো তো সেটের কানের আছে, এটা যেহেতু কানের নেই তো সেই জন্য এই কানেরটা আলাদা কিনেছি। আর এই কানেরটা দেখে পছন্দ হয়ে গেছে, এই কানেরটাও কিনেছি, আর এইটা কিনেছি। এই কয়েকটা জিনিস কিনে বাড়ি চলে এসেছি। তো চলো আজকের মতো টাটা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।